এমনিই তো তারা বাতিল, আবার সেই বাতিলকে প্রতিষ্ঠা করার জন্য আহলে হকের বিরুদ্ধাচরণ করে। আল্লাহ হেদায়াত দান করুন। খুব কষ্ট লাগে এই বিষয়গুলো, কথা বলতেই চাই না, কিন্তু না বললেও বর্তমান যুবকেরা বুঝে না, দৌড়াচ্ছে। এই সোনার বাংলার জমিনের মধ্যে প্লাস ভারত উপমহাদেশ, পাক ভারত এই উপমহাদেশের মধ্যে ওলামায়ে কেরাম তথা ইসলামের ঘরে ফাটল ধরানোর জন্য এই ইসলামের ব্যানারওয়ালা বাতেল মওদুদী সাহেবের মুরিদ ওলামায়ে কেরাম নামদারি এরাই দায়ী। এদের কারণে ওলামাদের মাঝে একতা হয় নাই, হবেও না। এরাই ফাটল ধরায় রাখছে। মওদুদী সাহেবের মুরিদ ওলামা নামের যারা আছে বক্তা, এরাই এই ফেতনা ছড়াইয়া পুরা মুসলমানের মধ্যে ডিভাইডেড করে রাখছে। এদের বক্তারাই বলেন কালেমা কুফরি, এদের বক্তা বলতেছেন নবীরা অপরাধী। আজকেও শুনলাম একটা ভিডিও ক্লিপ একজনে দেখাইলেন, বলতেছে সাহাবায়ে কেরামদেরকে সত্যের আদর্শের মাপকাঠি মানা যাবে না। এই জন্য তারা কি বলে জানেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ভণ্ড, সে বেদাতি। এরা খাদিজা রাদিয়াল্লাহু আনহার উপরে কলম ধরেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কলম ধরেছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে কলম ধরেছেন। এখন আমি বয়ান করছি, বাইতুল্লাহ গিয়া আল্লাহর আশেকরা আল্লাহর এশকে মোহাব্বতে পাগল পারা হইয়া সেখানে আল্লাহর মোহাব্বতের পাগলামিতে ব্যস্ত থাকে। নবীজির রওজায় গেলে কোনো পাগলামি চলে না, কারণ এটা মারেফতের কারবার, আল্লাহ পাকের এশক আর মোহাব্বত। এইটা নিয়েও মানে কোনোভাবেই আর কোনো রাস্তা নাই। আল্লাহ এদের চক্রান্ত থেকে আমার কলিজার যুবক, মুরব্বী, মুসলমান দেশ ও জাতিকে হেফাজত করেন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিন বানাই নাই, পাঠাই নাই। হ্যাঁ, মানুষ এবং জিন আমি জমিনের মধ্যে বানাইছি বা পাঠাইছি একমাত্র এবাদাতের জন্য। আচ্ছা, এ কথাটা সরাসরি যদি বলেন আমি মানুষ বানাইছি এবাদাতের জন্য, না বলে আগে বললেন আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি এবাদাতের জন্য। ঘুরাইয়া বললেন কেন?
এর একমাত্র কারণ, মানুষের ব্রেনকে ওয়াশ করে দিলেন, তোমাদেরকে বানানোর কোনো কাজই নেই, তোমার জিন্দেগিতে কাজ একটা, আর কোনো কাজ নাই, তোমাকে আমি বানাই নাই। এবার তুমি বুঝো তোমাকে বানানোই হয় নাই, হ্যাঁ হয়েছে একটা কাজের জন্য, সে কাজের নাম ইবাদত। ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করা। ইবাদতের সীমানা কত? ওয়াজের প্যান্ডেল, মসজিদ আর মাদ্রাসা, এমন না। আপনার এই হায়াতের বডি যেখানে যেখানে যাবে ইবাদত সেখানে সেখানে হবে। ইবাদত কেন করবেন? প্রত্যেকটা কাজের একটা টার্গেট থাকে, উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে। আমরা ইবাদত কেন করব? আমাদের লক্ষ্য জান্নাত, আমাদের উদ্দেশ্য রবের সাথে মোলাকাত। কার সাথে মোলাকাত? রবের সাথে মোলাকাত। ইবাদত করব কোন সিস্টেম? একটা সিস্টেম দরকার। মাদ্রাসা পরিচালনার একটা পদ্ধতি আছে, স্কুল পরিচালনার একটা পদ্ধতি আছে। কমিশনার সাহেব প্রশ্নটা যে করেছেন, মাদ্রাসায় যাকাত ফেতরার টাকা আসে, আসবেই, কারণ মাদ্রাসায় এতিম অসহায় গরিবরা থাকে। কিন্তু এটা তার কথা নয়, এটা ইসলামের কথা, এটা রসুলের কথা, এটা আমাদের আহলে হকদের কথা যে প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা রাখতে হবে, না হয় বরকত নষ্ট হয়ে যাবে। এজন্য উল্লেখযোগ্য আমাদের সব মাদ্রাসাগুলোতে সঠিকভাবে খাতে খাতে টাকা ভাগ করে ব্যবহার করা হয়। জাকাতের টাকা আলাদা রাখা হয়, ওই টাকা আলাদাভাবেই খরচ করা হয়। যারা জাকাত খাওয়ার উপযুক্ত না, যারা জাকাত দেয় এমন ছাত্রের বাবা আছে না, তাহলে ওই সন্তানকে জাকাতের টাকা দেওয়া যাবে না। এতটুকু হুঁশ রাইখা চললে মানুষের কাছে না, আল্লাহর বরকত নেমে আসবে। আর যারা উল্টা পাল্টা করবে, মানুষের কোনো তাহাজ্জুদের দোয়াও কামে লাগবে না, সব বরকত নষ্ট হয়ে যাবে। অতএব যারা মাদ্রাসায় গরিব অসহায় জাকাত খাওয়ার উপযুক্ত, ওলামায়ে কেরাম মাদ্রাসাওয়ালারা, আমরা যারা সচেতনতার সাথে চলি, আমরা ওভাবেই নিয়ম অনুযায়ী চালাই। যারা জাকাত খাওয়ার উপযুক্ত না, এদেরকে আমরা চালাই না। ওভাবে ভিন্নভাবেই বাবার টাকা কম হোক বেশি হোক, ভিন্ন খাত থেকে ওভাবে পরিচালনা করা হয়। এরপরও এই লাইনে যদি কারো অসতর্কতা থাকে, অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। দুনিয়া আখেরাতে কামিয়াবির জন্য, আপনার সফলতার জন্য এর বিকল্প কোনো পথ নাই।
আর যারা তোহমত বা অপবাদ দিবে এরা আজীবন দিবে। আর এই রকম বিরোধিতা অপবাদ দিতে দিতে আলহামদুলিল্লাহ ইসলামের কাজ কমতেছে না বাড়তেছে? বাড়তেছে। এক সময় কওমি মাদ্রাসা কেউ চিনত না, জানতো, অনেকে বলতো কওমিওয়ালা ওলামায়ে কেরাম কথা বলতে জানে না। আর আল্লাহর শুকর, আজ সারা দুনিয়া জুড়ে বাংলাদেশ সহ এই আহলে হক ওলামা দেওবন্দি কওমিওয়ালাদের জবান এত চালু যে এদের মতো আহলে হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ কেউ করে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়ার দ্বারা এক শ্রেণীর টুপিওয়ালাদের আগুন জ্বলে গেছে। কওমি মাদ্রাসার স্বীকৃতি দিল কেন? অথচ কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি সরকার আমাকে টাকা দিবে, বাড়িঘর করে দিবে, এই নিয়তে দেওয়া হয় নাই, নেওয়াও হয় নাই। কওমি মাদ্রাসা অর্থই হলো জাতি দান সৎকা করবে, সহযোগিতা করবে, এইভাবেই মাদ্রাসা চলবে। এর নাম হলো কওমি মাদ্রাসা। জাতির সহযোগিতায়, জাতির কল্যাণে এবং জাতির সম্মিলিত পরিচালনায় মাদ্রাসাগুলো চলবে। যারা কওমি শিক্ষিত সন্তানদেরকে অশিক্ষিত বলে তহমত দেয়, সরকার বাহাদুর চিন্তা করলেন এরা তো শিক্ষিত, বরং এরা আদর্শ মানুষ, এদের কোষ্ঠী পাথরের ছোঁয়ায় বহু গাঞ্জাখোর ভালো হয়ে যায়, বহু বেনামাজি নামাজি হয়, বহু বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হয়। কথা ঠিক নেই? সরকার বলল না, এদেরকে পর্দার আড়ালে রাখা যাবে না, আমাদের চোখের সামনে রাখতে হবে। এরাও শিক্ষার লাইনের আমাদের জাতির সন্তান, সূর্য সন্তান, এদেরকে অশিক্ষিত বলে পর্দার আড়ালে লুকাইয়া রাখার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। এবাদত হবে কার? একমাত্র আল্লাহর জন্য, লক্ষ্য পাবো জান্নাত। এবাদত হবে কতক্ষণ? জীবনের শেষ পর্যন্ত। কোন সিস্টেমে হবে? একমাত্র জবাব হলো আখিরি নবী রহমাতুল্লিল আলামিনের তরিকা অনুযায়ী হবে, আদর্শ অনুযায়ী হবে। আর কারো আদর্শ মানা যাবে? কারণ রহমাতুল্লিল আলামিন এমন এক আদর্শ জমিনের মধ্যে দিয়ে গেলেন, কেমন নবী আমার! 40 বছর পেরিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা 23 বছর লাগাইয়া কোরআন দিলেন এবং আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে নবীকে সব হাতে কলমে দেখাইয়া সুন্দরভাবে একটা আদর্শের মডেল প্ল্যাটফর্ম তৈরি করলেন। নবী বিদায় বেলা 63 বছর শেষে বলে গেলেন, ও উম্মতের দল, দুটো জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম, ধরে রাখবা, কোনোদিন বিপদ তোমারে গ্রাস করতে পারবে না। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضل। খরচ করা হয় যারা যাকাত খাওয়ার উপযুক্ত না, যারা যাকাত দেয় এমন ছাত্রের বাবা আছে না, তাহলে ওই সন্তানকে যাকাতের টাকা দেওয়া যাবে না। এতটুকু হুঁশ রাইখা চললে মানুষের কাছে না, আল্লাহর বরকত নেমে আসবে। আর যারা উল্টা পাল্টা করবে, মানুষের কোনো তাহাজ্জুদের দোয়াও কামে লাগবে না, সব বরকত নষ্ট হয়ে যাবে। অতএব যারা মাদ্রাসায় গরিব অসহায় যাকাত খাওয়ার উপযুক্ত, ওলামায়ে কেরাম মাদ্রাসাওয়ালারা, আমরা যারা সচেতনতার সাথে চলি, আমরা ওভাবেই নিয়ম অনুযায়ী চালাই। যারা যাকাত খাওয়ার উপযুক্ত না, এদেরকে আমরা চালাই না। ওভাবে ভিন্নভাবেই বাবার টাকা কম হোক বেশি হোক, ভিন্ন খাত থেকে ওভাবে পরিচালনা করা হয়। এরপরও এই লাইনে যদি কারো অসতর্কতা থাকে, অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। দুনিয়া আখেরাতে কামিয়াবির জন্য, আপনার সফলতার জন্য এর বিকল্প কোনো পথ নাই। আর যারা তোহমত বা অপবাদ দিবে, এরা আজীবন দিবে। আর এই রকম বিরোধিতা অপবাদ দিতে দিতে আলহামদুলিল্লাহ ইসলামের কাজ কমতেছে না বাড়তেছে? বাড়তেছে। এক সময় কওমি মাদ্রাসা কেউ চিনত না, জানতো, অনেকে বলতো কওমিওয়ালা ওলামায়ে কেরাম কথা বলতে জানে না। আর আল্লাহর শুকর, আজ সারা দুনিয়া জুড়ে বাংলাদেশ সহ এই আহলে হক ওলামা দেওবন্দি কওমিওয়ালাদের জবান এত চালু যে এদের মতো আহলে হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ কেউ করে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়ার দ্বারা এক শ্রেণীর টুপিওয়ালাদের আগুন জ্বলে গেছে। কওমি মাদ্রাসার স্বীকৃতি দিল কেন?
অথচ কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি সরকার আমাকে টাকা দিবে, বাড়িঘর করে দিবে, এই নিয়তে দেওয়া হয় নাই, নেওয়াও হয় নাই। কওমি মাদ্রাসা অর্থই হলো জাতি দান সৎকা করবে, সহযোগিতা করবে, এইভাবেই মাদ্রাসা চলবে। এর নাম হলো কওমি মাদ্রাসা। জাতির সহযোগিতায়, জাতির কল্যাণে এবং জাতির সম্মিলিত পরিচালনায় মাদ্রাসাগুলো চলবে। যারা কওমি শিক্ষিত সন্তানদেরকে অশিক্ষিত বলে তহমত দেয়, সরকার বাহাদুর চিন্তা করলেন এরা তো শিক্ষিত, বরং এরা আদর্শ মানুষ, এদের কোষ্ঠী পাথরের ছোঁয়ায় বহু গাঞ্জাখোর ভালো হয়ে যায়, বহু বেনামাজি নামাজি হয়, বহু বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হয়। কথা ঠিক নেই?